আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন হোমিওপ্যাথিকের যে ওষুধটার কার্য বিবরণী আলাপ করবো সে ওষুধটার নাম হইল ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ব একটা উচ্চ স্তরের ঔষধ। ক্যালকেরিয়া কার্ব এই যে মোটা লোক থাকে না, কত ছেলে পেলেই হোক মেয়েই হোক আর যে বয়সের হোক, খুব মোটা থলথলে মনে হয় আর শরীরে শুধু মাংসই, হাড় নাই এরকম মনে হবে, আছে না এক শ্রেণীর, তাদের শরীরে এই ওষুধটা রোগ যাই হোক এটা খুব কাজ করে। আর যাদের ডিম খাওয়ার খুব নেশা, ডিম খাইতেই চায় শুধু, যে বয়সের হোক, তাদের শরীরে খুব কাজ করে এই ওষুধটা, বুঝলেন না? আর একটা হইল শরীরে মেদ ভরি ওই চর্বি যদি জমা যায় তাই হইলে এই ওষুধটা খুব কাজ করে। তারপরে মূত্র পাথর হোক বা ওই ইয়ে পিত্ত পাথর হোক, এই পাথরি রোগে খুব ব্যথা ব্যথনা কুলাইতে পারতেছে না, বুঝছেন না, তখন এই ক্যালকেরিয়া কার্ব তিরিশ পাওয়ারের যদি খাওয়াই দেওয়া হয় কয়েকটা ডোজ, তাহলে ব্যথা ট্যাথা চলে যায় এবং তাড়াতাড়ি আরোগ্যের দিকে যায়। এবং একটু বেশি সময় নিয়ে এই ক্যালকেরিয়া কার্ব খেলে ওই যে পাথর আছে না, যে পাথরই হোক, মূত্রই হোক পিত্তই হোক, এটা আস্তে আস্তে গালিয়ে দেয়। এটা পাথরি রোগের প্রথম সারির যে কটা ওষুধ তার মধ্যে একটা। তো ভালো থাকুন বন্ধুগণ।